প্রেগনেন্সি অবস্থায় যে diabetes হয় এটা আমি কখনোই জানতাম না, আর আমার পরিবারের কেউ আমাকে বলে নাই।
মারিয়া আক্তারের মতো দেশের অসংখ্য নারী নিজের অজান্তেই গর্ভকালীন ডায়াবেটিসের ভয়াবহতার শিকার হচ্ছেন প্রতিনিয়ত। স্বাস্থ্য জরিপ অনুযায়ী বাংলাদেশের পঁয়ত্রিশ শতাংশ নারী গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত। এই কারণে কখনো মা ও শিশুর জীবন ঝুঁকির মুখে পড়ছে, আবার কেউ অস্বাভাবিক সন্তান জন্ম দিচ্ছেন।
নিয়মিত ফলো আপে ছিলাম, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলছি। এখন আল্লাহ রহমতের বাচ্চার কোনো রকমের কোনো সমস্যা হয়নি।
চিকিৎসকরা বলছেন, দেশে এখনও বেশিরভাগ নারী গর্ভধারণের আগে চিকিৎসকের পরামর্শ নেন না, ফলে গর্ভকালীন diabetes নির্ণয়ে দেরি হয়ে যায়, দেখা দেয় বিভিন্ন জটিলতা। মা ও শিশু মৃত্যু এড়াতে পরিকল্পিত গর্ভধারণ এবং গর্ভাবস্থায় চিকিৎসকের নিয়মিত পরামর্শ নেওয়া জরুরি বলে জানান তারা।
নির্ধারিত বয়সে গর্ভধারণ করতে হবে। গর্ভধারণের আগেই তার রক্তের সুগার পরীক্ষা কিংবা কোলেস্টেরল পরীক্ষা করে নিতে হবে। সেটি যদি বেশি থাকে তাহলে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদিকে সঠিক ওজনে এসে গর্ভধারণ করতে হবে। আর গর্ভকালীন সময়ে তাকে পুরো গর্ভকালীন সময়টি চিকিৎসকের তত্ত্বাবধান থাকতে হবে, নিয়মিত সুগার পরীক্ষা করতে হবে, প্রয়োজনে ইনসুলিন নিতে হবে।
বিশেষজ্ঞদের মতে, বেশি বয়সে সন্তান গ্রহণ করা, কায়িক পরিশ্রম না করা, অতিরিক্ত ওজন এবং পরিবারে কারো diabetes থাকলে গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বেশি থাকে। Diabetes ও হরমোন বিশেষজ্ঞ শাহজাদা সেলিম বলেন, গর্ভকালীন diabetes এড়াতে কিশোরী বয়স থেকে সচেতন হতে হবে। ওজন নিয়ন্ত্রণ, সঠিক খাদ্যাভ্যাস ও নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে এ থেকে দূরে থাকা সম্ভব।
গর্ভকালীন diabetes কমাতে হবে, তার আগে থেকে পলিসিস্টিক ওভারি সিনড্রোম কমাতে হবে। তাহলে এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন কাজ নয়, একটা ধারাবাহিক কাজ। সকলকে কাজ করতে হবে, শিক্ষা পদ্ধতিকে এটাকে যুক্ত করতে হবে। যে যে গার্লস কলেজ, গার্লস স্কুল নয় শুধু, সকল পুরুষ মহিলা সকলকে প্রাথমিক ধারণা থাকতে হবে কি করলে এটি হয়, কি করলে এটিকে বন্ধ করা যায়। তাহলে আমরা আশা করতে পারি যে কোনো এক সময় আমাদের গর্ভকালীন ডায়াবেটিসের রোগীর সংখ্যা কমতে পারে, গর্ভকালীন diabetes জনিত জটিলতা কমতে পারে।
গর্ভকালীন ডায়াবেটিসের কারণে জন্মের পরপরই শিশুর হৃৎপিণ্ড ও শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা এবং ভবিষ্যতে স্থূল আকৃতির দেহসহ বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই গর্ভে সন্তান আসার আগেই প্রস্তুতি নিয়ে রাখা প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।